আসসালামু আলাইকুম, job market থেকে আমি ইমরান আপনাদের সাথে আজকে কাতারের একটি সার্কুলার শেয়ার করব, যেটি হচ্ছে ইন্টারভিউ ছাড়াই আপনারা যেতে পারবেন, আর ডকুমেন্টের উপরে সিলেকশন হবে। আপনাদের যদি কারো এক্সপিরিয়েন্স থেকে থাকে, এক্সপিরিয়েন্স ডকুমেন্ট আমাদের সাথে শেয়ার করলেই হবে। এটা হচ্ছে Darwind trading and contracting company, কাতারের একটি বিখ্যাত কোম্পানি। আপনারা অনলাইনে সার্চ করলে কোম্পানির নাম সহ চলে আসবে ওয়েবসাইট। তো যেটা হচ্ছে শাটারিং কার্পেন্টার এবং হচ্ছে স্টিল ফিক্সার, শাটারিং কার্পেন্টার এবং হচ্ছে স্টিল ফিক্সার, এই দুইটা ক্যাটাগরির জন্য হচ্ছে ওনাদের টেকনিশিয়ান প্রয়োজন, কার্পেন্টার এবং স্টিল ফিক্সার, যেটার বেসিক স্যালারি হবে 1000 কাতারি রিয়াল এবং হচ্ছে ফুড দেবে 300 কাতারি রিয়াল, টোটাল 1300 রিয়াল পাবেন। বেসিক ডিউটি হচ্ছে 8 ঘন্টা, 2 বছর নবায়নযোগ্য। যাদের বয়স ম্যাক্সিমাম 38, 21 থেকে 38-এর মধ্যে, তারাই শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বিশেষ করে এই কোম্পানিটাতে যাওয়ার জন্য। এখানে এক্সপিরিয়েন্সের যেই ব্যাপারটা ওনারা শেয়ার করছে সেটা হচ্ছে 3 থেকে 4 বছর অন্ততপক্ষে যারা কাজ করছেন, কাজের অভিজ্ঞতা আছে, তারাই শুধু যোগাযোগ করবেন। আপনারা কারো যদি এক্সপিরিয়েন্স ডকুমেন্ট না থাকে, সেই ক্ষেত্রে কাজের একটা ভিডিও, হ্যাঁ, 2 থেকে 3 মিনিটের একটা ভিডিও, কোথাও কাজ করছেন অথবা কোথাও ট্রেনিং করছেন, এই ধরনের যদি সনদ থাকে। অনেকে আছে দেশে লোকাল এলাকাতে কাজ করে, তাদের কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে না, সেই ক্ষেত্রে আপনারা কাজের একটা প্রুফ স্বরূপ আপনারা একটা কাজের ভিডিও নিতে পারেন, নিয়ে এটা আমরা কোম্পানিতে শেয়ার করব যে হচ্ছে এই ক্যাটাগরির এই টেকনিশিয়ান, সে এই কাজটা জানে, প্র্যাকটিক্যালি তার এক্সপিরিয়েন্স আছে। তো যারা কাতারে এই ধরনের ডিরেক্ট কোম্পানিগুলোতে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক এই ধরনের সার্কুলারগুলো কিন্তু আমরা সবসময় আমাদের এই চ্যানেলে শেয়ার করে থাকি। আর টেকনিশিয়ানে এখানে আসলে কাজ যেমন স্টিল এবং শাটারিং আমি যদি বলি, এটা কিন্তু শিখতে বেশি দিন একটা সময় লাগে না। কেউ যদি একটা ট্রেনিং সেন্টারে, ভালো একটা সেন্টারে ট্রেনিং নেয়, সেক্ষেত্রে 1 মাস যদি ভালোভাবে সে ট্রেনিং করে তার কাজ শেখা হয়ে যায়। তো আপনারা যারা আসলে হেল্পারে যাচ্ছেন বিভিন্ন দেশে, আমি তাদেরকে সাজেস্ট করি যে আপনারা একটা কাজ শিখেন, হাতের কাজ। যেগুলো আপনি স্টিল ফিক্সারে যেতে চাচ্ছেন কিন্তু আপনি কাজ জানেন না, আপনি হেল্পারে যে বলেন যে ভাই আমাকে হেল্পার অথবা কার্পেন্টার ওদের সাথে হেল্পার হিসাবে দিয়ে দেন, তো এটা কিন্তু আসলে আপনার নিজের জন্য সুবিধাজনক না। কেন সুবিধাজনক না? আপনি দেখেন এখানে একটা হেল্পারের বেতন কিন্তু 200-300 ডিফারেন্স থাকে টেকনিশিয়ানের তুলনায় আর কি। এবং টেকনিশিয়ান হয়ে গেলে আপনার সুবিধাটাও কি, বেসিকের সাথে সাথে আপনি যেই বাড়তি ওভারটাইমের যে রেশিও ওইটাও কিন্তু বেশি পাবেন। ওভারঅল আবার যখন ওখান থেকে 5-7 বছর পরে আবার কোনো না কোনোভাবে আপনি অন্য একটা দেশে যেতে চাইবেন, তখন যদি আপনার মিনিমাম একটা এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকে, সেই ক্ষেত্রে আপনি সুপারভাইজার হিসাবে বা ফোরম্যান হিসাবে অ্যাপ্লাই করার কিন্তু একটা সুযোগ থাকবে আপনার। তো এটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট। আর যারা এই প্র্যাকটিক্যালি কাজ জানেন 2-4 বছর, তাদেরও আমি সাজেস্ট করি যে আপনাদের প্রফেশনাল একটা ট্রেনিং করে নেওয়া উচিত। প্রফেশনাল ট্রেনিংটা যদি আপনি করে নেন, আপনার হচ্ছে অনেক বেসিক ইনফরমেশন আপনি আসলে জানা থাকে না, শুধু কাজ করলে কাজটাই করা হয়, কিন্তু অনেক তথ্য আপনারা ভুলভাবে শিখেন আর কি প্র্যাকটিক্যালি যখন কাজ করেন ট্রেনিং না করে। তো ট্রেনিং করলে ওই জিনিসটা যখন আপনার প্র্যাকটিক্যাল কাজের সাথে সমন্বয় হয়ে যাবে তখন আপনি একদম ভালো একজন স্কিল টেকনিশিয়ান হয়ে উঠবেন আর কি। আমার পরামর্শ এটা, যারা আসলে কাজ জানেন তারাও একটু ট্রেনিং করে নেবেন ভালো কোনো একটা সেন্টারে, অনেক কিছু জানার আছে এই ট্রেডগুলোর উপরে। তো যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে এই ধরনের ডেলিগেট ইন্টারভিউ সার্কুলার অথবা ডিরেক্ট কোম্পানির সার্কুলার এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি।